আজকের ভিডিওতে জানতে পারবেন চাকরির ইন্টারভিউয়ে নিজের দুর্বলতা কিভাবে বলবেন। চাকরির ইন্টারভিউ একটি গুরুত্বপূর্ণ মুহূর্ত। আপনি কি জানেন ইন্টারভিউতে নিজের দুর্বলতা কিভাবে উপস্থাপন করবেন? আপনার দুর্বলতা নিয়ে কথা বলার সময় কিভাবে আপনার আত্মবিশ্বাস এবং পেশাদারিত্ব বজায় রাখবেন? আজকের ভিডিওতে আমরা জানব কিভাবে আপনি ইন্টারভিউতে নিজের দুর্বলতা বলবেন যা আপনার পক্ষে কাজ করবে। তাহলে চলুন শুরু করি। ১. দুর্বলতার কথা বলার আগে চিন্তা করুন। চাকরির ইন্টারভিউতে নিজের দুর্বলতা জানানো একটি চ্যালেঞ্জিং কাজ হতে পারে, তবে সঠিকভাবে বললে এটি আপনার পক্ষে কাজ করতে পারে। প্রথমেই আপনাকে চিন্তা করতে হবে আপনি কোন দুর্বলতা সম্পর্কে কথা বলবেন। এটি এমন কিছু হওয়া উচিত যা আপনার কাজের দক্ষতা বা আপনার কর্মক্ষমতাকে খুব বেশি প্রভাবিত করে না। তাই আপনি যে দুর্বলতার কথা বলবেন তা যেন আপনার কর্মক্ষেত্রে সমস্যা সৃষ্টি না করে তা নিশ্চিত করতে হবে। দুর্বলতার সঙ্গে সংশ্লিষ্ট পরিস্থিতি তুলে ধরুন। আপনার দুর্বলতার সাথে সংশ্লিষ্ট বাস্তব পরিস্থিতি তুলে ধরুন। আপনি একটি পরিস্থিতির উদাহরণ দিতে পারেন যেখানে আপনার দুর্বলতা প্রদর্শিত হয়েছে, তবে এটি এমন কিছু হতে হবে যা আপনার ইতিবাচক পরিবর্তনের পক্ষে কাজ করেছে। উদাহরণস্বরূপ, যদি আপনার সময় ব্যবস্থাপনার দুর্বলতা থাকে, আপনি বলবেন, আমি জানি সময় ব্যবস্থাপনায় আমার কিছু দুর্বলতা ছিল, তবে আমি এই দুর্বলতার উপর কাজ করেছি এবং পরিকল্পনা ও অগ্রাধিকার নির্ধারণের মাধ্যমে আমি আমার সময় ব্যবস্থাপনাকে অনেক উন্নত করেছি। এখন আমি যথাসময়ে কাজ শেষ করতে পারি। ৩. দুর্বলতা থেকে শেখা এবং পরিবর্তন। অন্যদের কাছে আপনার দুর্বলতা জানানো উচিত যখন আপনি তা সমাধান করার পথে রয়েছেন। নিজের দুর্বলতা নিয়ে কাজ করার পদ্ধতি, শিক্ষাগ্রহণ এবং উন্নতির জন্য কী পদক্ষেপ গ্রহণ করেছেন তা জানানো বেশ ইতিবাচক প্রতিক্রিয়া তৈরি করতে পারে। ইন্টারভিউয়ারদের কাছে এটা একটি শক্তিশালী বার্তা দেয় যে আপনি নিজের দুর্বলতা নিয়ে সচেতন এবং তার উন্নতির জন্য সক্রিয় পদক্ষেপ নিচ্ছেন। ৪. কোন দুর্বলতা বলবেন না। অনেক সময় কিছু দুর্বলতা এমন হতে পারে যা আপনার পেশাদারি বা আস্থার জন্য ক্ষতিকর হতে পারে। যেমন, আমি কখনো সময়মতো কাজ শেষ করতে পারি না বা আমি কখনো দলে কাজ করতে পছন্দ করি না। এ ধরনের দুর্বলতা বলার আগে সাবধান হতে হবে। এমন দুর্বলতার কথা বলার থেকে পরিহার করুন যা আপনার দক্ষতা বা কাজের প্রতি আগ্রহের প্রতি সন্দেহ সৃষ্টি করে। ৫. কিভাবে দুর্বলতা বলতে হবে। ইতিবাচক মনোভাব প্রকাশ করুন। দুর্বলতা বলার সময় মনে রাখবেন, আপনার কাজের প্রতি আপনার মনোভাবই সবচেয়ে বড় বিষয়। আপনি যখন বলবেন যে আপনি কিভাবে এই দুর্বলতাগুলি কাটিয়ে উঠছেন, তা অবশ্যই ইতিবাচক ও আত্মবিশ্বাসীভাবে বলতে হবে। বেশি ব্যাখ্যা করবেন না। দুর্বলতার কথা বলার সময় একেবারে বিস্তারিত ব্যাখ্যা করার প্রয়োজন নেই।
শুধু সংক্ষিপ্তভাবে বিষয়টি তুলে ধরুন এবং তা সংশোধন করতে আপনি কীভাবে কাজ করছেন সেটাই শেয়ার করুন। 6. দুর্বলতা কিন্তু শক্তি বানানোর সুযোগ। আপনার দুর্বলতার উপর কাজ করার মাধ্যমে আপনি আরও শক্তিশালী হতে পারেন। উদাহরণস্বরূপ, যদি আপনার দক্ষতা দ্রুত শিখতে সমস্যা হয়, তবে আপনি বলতে পারেন, আমার প্রথম দিকে দ্রুত শিখতে সমস্যা হতো, কিন্তু আমি চেষ্টা করেছি এবং এখন আমি নতুন বিষয়ে দ্রুত শিখতে সক্ষম। এই ধরনের কথা ইন্টারভিউতে ভালোভাবে গ্রহণযোগ্য হতে পারে, কারণ এটি দেখায় যে আপনি নিজের দুর্বলতাকে শক্তিতে পরিণত করেছেন। 7. আপনার দুর্বলতার উপকারিতা। আপনি কিছু দুর্বলতার কথা বলার পর এটি আপনার পক্ষে কীভাবে কাজ করতে পারে তা বোঝান। উদাহরণস্বরূপ, আমি কখনো সময়মতো কাজ শেষ করার ক্ষেত্রে একটু চাপ অনুভব করি, তবে এটি আমাকে কাজের প্রতি আরও মনোযোগী এবং নিখুঁত হতে সহায়তা করেছে। 8. প্রয়োগের জন্য সঠিক সময়। নিজের দুর্বলতা বলার জন্য সঠিক সময় বেছে নিন। যেমন, যখন আপনার কাজের ধরন বা দায়িত্ব সম্পর্কে আলোচনা চলছে, তখন আপনি আপনার দুর্বলতা ও তা সমাধানের পন্থা নিয়ে কথা বলতে পারেন। কখনোই যদি ইন্টারভিউটি একটি স্পর্শকাতর মুহূর্ত হয়ে থাকে, তখন সতর্কভাবে এই প্রশ্নের উত্তর দিন। চাকরির ইন্টারভিউয়ে নিজের দুর্বলতা বলতে গেলে সতর্ক ও সচেতনভাবে বলতে হবে। দুর্বলতা নিয়ে উন্মুক্তভাবে কথা বলা এবং এটি উন্নত করার জন্য যে পদক্ষেপ নিয়েছেন তা স্পষ্টভাবে তুলে ধরলে এটি আপনার পক্ষে একটি শক্তিশালী বার্তা পাঠাবে। ইন্টারভিউতে দুর্বলতা জানালে এটি আপনার আত্মবিশ্বাস এবং পেশাদারিত্বকে আরও প্রমাণিত করবে।